আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে এই সার্কুলারে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন, আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা ধারাবাহিকভাবে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। খণ্ডকালীন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তেইশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, স্মারক নম্বর এত। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে খণ্ডকালীন সনোলজিস্ট ও খণ্ডকালীন ইকো স্পেশালিস্ট পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক, পদের নাম ও সংখ্যা। পদের নাম সনোলজিস্ট খণ্ডকালীন, পদসংখ্যা হলো একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বাংলাদেশ মেডিকেল কাউন্সিল কর্তৃক স্বীকৃত এমবিবিএস ডিগ্রি থাকতে হবে, এমডি বা এফসিপিএস বা ডিএমআরডি বা এমফিল বা ডিএমইউ ইন রেডিওলজি বা সোনোগ্রাফি। তো ডিউটির সময় সপ্তাহে দুই দিন উপস্থিত থেকে রোগীদের আলট্রাসোনোগ্রাফি করতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর দুই, পদের নাম ইকো স্পেশালিস্ট খণ্ডকালীন, পদসংখ্যা হলো একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বাংলাদেশ মেডিকেল কাউন্সিল বিএমডিসি কর্তৃক স্বীকৃত এমবিবিএস ডিগ্রি থাকতে হবে, এমডি বা এফসিপিএস বা ডিপ্লোমা ইন কার্ডিওলজি বা বিএমডিসি রিকগনাইজড। তো এখানে ডিউটির সময় সপ্তাহে একদিন উপস্থিত থেকে রোগীদের ইকো কার্ডিওগ্রাফ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে কিভাবে আবেদনটি করতে পারবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। প্রাপ্য সুবিধাসমূহ সম্মানে দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। বিমানের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রুটে প্রতি বছর দুটি করে একশো পার্সেন্ট রেয়াতি হারে সাবল ভিত্তিতে প্যাসেজ প্রাপ্য হবেন, যা স্ত্রী ও ছেলেমেয়ের অনুকূলে হস্তান্তরযোগ্য এবং অর্জিত প্যাসেজ সমূহ চার বছর পর্যন্ত জমা করা হবে। নিয়োগের মেয়াদ তিন বছর পর্যন্ত আপনার চাকরি স্থায়ী থাকবে। খণ্ডকালীন তিন বছর চাকরি সমান্তে পরবর্তীতে চাকরি স্থায়ীকরণের কোনো সুযোগ নেই। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আপনার তিন বছর চাকরি মেয়াদ থাকবে। আগ্রহী প্রার্থীগণ প্রয়োজনীয় কাগজপত্র সহ চিফ মেডিকেল অফিসার, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড, চিকিৎসা বিভাগ, আশকোনা, ঢাকা বারোশো তিরিশকে সম্বোধনপূর্বক আবেদন করতে হবে। আবেদনপত্র বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের প্রধান কার্যালয়, বলাকা ভবন, কুর্মিটোলা, ঢাকা বারোশো উনত্রিশের অভ্যন্তররক্ষিত বক্সে অথবা দেখতে পাচ্ছেন এখানে ইমেল ইমেল অ্যাড্রেসে প্রেরণ করতে হবে। আবেদনকারী সময়সীমা বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ থেকে পরবর্তী তিরিশ দিন, তার মানে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তেইশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আবেদনের শেষ তারিখ হলো তেইশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র ইমেলে প্রেরণ করতে পারবেন অথবা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের চিকিৎসা বিভাগ, আশকোনা, ঢাকা বারোশো তিরিশকে সম্বোধনপূর্বক আবেদন করতে হবে।
আবেদনের সময়সীমা বিজ্ঞপ্তি প্রকাশের তিরিশ দিন পর্যন্ত আবেদন চলমান থাকবে। আবেদনপত্রের সাথে প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র বা সাম্প্রতিক তোলা দুটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং অন্যান্য সংশ্লিষ্ট সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। ইমেইলের ক্ষেত্রে বর্ণিত দলিলাদির স্ক্যান কপি সংযুক্ত সর্বোচ্চ তিনশো কেবি সংযুক্ত করতে হবে। বিমান কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদনপত্র গ্রহণ অথবা বাতিল করার অধিকার সংরক্ষণ করে। খণ্ডকালীন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন বা সংযোজন যদি থাকে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের officially website W W dot Biman dot gov dot B D এবং W W dot Biman airlines dot com প্রকাশ করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে অফিসিয়ালি ওয়েবসাইটে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিসিয়ালি ওয়েবসাইটে আপনি বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। যারা এই সার্কুলার আবেদন করতে চান, তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে আবেদনপত্র ডাকযোগে বা ইমেইলের মাধ্যমে প্রেরণ করতে পারবেন। তবে অবশ্যই আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র ইমেইলে প্রেরণ করতে হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। আবেদনের সর্বশেষ তারিখ তেইশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। কেননা আবেদন প্রকাশের তিরিশ দিনের মধ্যে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনটি প্রকাশিত হয়েছিল তেইশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তেইশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এবং আপনি চাইলে এই বিজ্ঞপ্তিটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো আপনি চাইলে বিমান ডট গভ ডট বিডি ওয়েবসাইটে সার্চ করে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।